বিয়ের পর যখন প্রতিটি মেয়েই শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি বেড়াতে যায় তখন প্রত্যেকটা দিনই অনেক স্পেশাল হয়ে যায়। তাই আমিও আমার একটি স্পেশাল দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sayed Shefa. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই তো সেদিন সকালবেলা ঘুম থেকে উঠেই বাবা গিয়েছিল বাজারের জন্য। আমি যে জিনিসগুলো বেশি পছন্দ করি বাবা সেগুলোই কিনে নিয়ে এসেছিল। বাবা এনেছিল দুটি ইলিশ মাছ এবং রোস্ট রান্না করার জন্য মুরগি আর গরুর মাংস। আজকে আমার সব পছন্দের খাবার রান্না করবে মা। মা বাবাকে বাজার থেকে আলু নিয়ে আসতে বলেছিল, কিন্তু বাবার মনে ছিল না, তাই মা ভাইয়াকে ফোন করে আলু দিয়ে যেতে বলে। আর বাসা যেহেতু পাঁচতলায়, পাঁচতলায় উঠতে ভাইয়ের অনেক কষ্ট হবে, এর জন্য আমরা বাসা থেকেই নিচে ব্যাগ ফালাচ্ছিলাম আলু নিয়ে আসার জন্য। এই তো আলু নিয়ে আসা হয়ে গিয়েছে। এই টেকনিকটা হয়তো সবাই জানে যাদের বাসা চারতলা পাঁচতলায়। ও হ্যাঁ, এখানে শুধু ভাইয়া আলুই না, আরও দুই ধরনের বাদাম নিয়ে এসেছিল। সেদিনের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একদম মেঘলা ছিল। এর মধ্যেই আমাদের রুমে গিয়ে দেখি উনি একা একা বসে বসে লিচু খাচ্ছে। তাই বললাম আমাকেও একটু খাইয়ে দিন, আর লিচু আমার সব থেকে পছন্দের ফল। তাই আমিও বসে পড়লাম ওনার সাথে এখানে লিচু খাওয়ার জন্য। আর এদিকে এসে দেখি মা কড়াইতে তেল এবং পেঁয়াজ দিয়েছে, ইলিশ মাছ রান্না করবে এর জন্য। আর পাশাপাশি কড়াইতে মা গরুর মাংস বসিয়ে দিয়েছে। আর এই রান্নায় যে মশলাটি মা এখন ব্যবহার করছে এটি সম্পূর্ণই আমার মায়ের নিজের হাতে বানানো একটি মশলা। এই মশলাটা দিয়ে মাংস রান্না করলে অনেক মজা লাগে মাংস। মাংস রান্না করতে করতে মা এই পাশে ইলিশ মাছটাও কষিয়ে নিচ্ছে। আমাদের সবার কাছেই ইলিশ মাছ এইভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, ভেজে রান্না করার থেকে এরকমের কষিয়ে রান্না করলেই মনে হয় ইলিশ মাছের টেস্টটা ভালো লাগে। এই তো এখানে মা গরুর মাংস রান্না অনেকটাই হয়ে গিয়েছে, তাই আমাকে বলছিল যে একটু টেস্ট করে দেখ গরুর মাংসটা কেমন হয়েছে। এর মধ্যে রান্নাঘরে এসে দেখি মা রোস্ট রান্নাও শুরু করে দিয়েছে। এই তো আমরা সবাই দুপুরবেলা গোসল করে নামাজ পড়ে খেতে বসে পড়েছি। অনেক সুন্দর করে অনেক মজা করে মা এখানে রোস্ট রান্না করেছে, ইলিশ মাছ ভুনা করেছে, গরুর মাংস ভুনা করেছে। এই তিনটাই আমার অনেক পছন্দের খাবার। তো সবাই একসাথে মিলে বসে পড়েছি মজার মজার খাবার খাবো এর জন্য। আর রোস্টের সাথে পোলাওর সাথে কাঁচামরিচ না হলে তো চলেই না। আমি ভিডিও করব আর সেখানে আমার ভাই ডিস্টার্ব করবে না, তাই কি কখনো হয় নাকি? এই তো চলে আসছে আমাকে ডিস্টার্ব করার জন্য। ওর এই ছোটোখাটো ডিস্টার্ব দুষ্টামি আমার কাছে অনেক ভালো লাগে, আমি এগুলো অনেক মিস করি। এই তো আমার এখানে পোলাও রোস্ট খাওয়া হয়ে গিয়েছে। আমি যেহেতু পোলাও অতটা পছন্দ করি না, তাই আমি এখানে ভাতের সাথে ইলিশ মাছ নিয়েছি। আর ইলিশ মাছের টেস্ট আমার কেন জানি ভাতের সাথেই বেশি ভালো লাগে। ইলিশ মাছের ডিম আমার খুব পছন্দের একটা খাবার, তাই আমি প্রথমে ডিম দিয়ে খাওয়া শুরু করলাম। আর সেদিনের ইলিশ মাছটা অনেক মজা হয়েছিল। বাবা একদম টাটকা ইলিশ মাছ কিনে এনেছিল। ইলিশ মাছটা মুখে দিতেই অনেক ভালো লাগছিল। ইলিশ মাছ দিয়েও খাওয়া হয়ে গিয়েছে আমার। এখন গরুর মাংস নেব। আর গরুর মাংস তো সবসময়ের জন্যই আমার খুব পছন্দের। আর মাংসের থেকেও আমি হাড্ডিটা বেশি পছন্দ করি।
এখানে মজার মজার খাবার আমি ঠিকই খাচ্ছিলাম, কিন্তু আবার খেতে খেতে ভাবছিলাম যে বাসায় গিয়ে আমি মায়ের হাতের এই রান্নাগুলো খুবই মিস করব। খাওয়া দাওয়া শেষ করে সবাই রেস্ট নিই। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়ের ভিডিও। আপনাদের ভাইয়া এমনিতেই ফোনের ক্যামেরা বের করেছিল ভিডিও করার জন্য। এর মধ্যেই আমি অনুভব করলাম কেমন যেন ভূমিকম্প হচ্ছে, বিল্ডিং কাঁপছে। আসলে সত্যিই সেদিন ভূমিকম্প হচ্ছিল। ভূমিকম্প শেষ হওয়ার পর আমরা আইসক্রিম খাচ্ছিলাম, ভাইয়া আইসক্রিম এনেছিল। আর এই তো এখানে উনি বসে বসে আমাদের ভিডিও দেখছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।